এই নাতি শোন, তোর একটা আমি কাহিনী কই, গল্প কই, কিচ্ছা কই, তাহলে বুঝতে পারবি আমরা বাংলাদেশিরা কত জ্ঞানী। তা দাদা শুরু করো শুনি। তিন বন্ধু ছিল, একজন ছিল ভারতের, একজন পাকিস্তানের, আরেকজন বাংলাদেশের। তারা তিন বন্ধু মিলে সাগরে মাছ ধরতে গেছে। এই দাদা, গল্পের শুরুতেই তো ফ্যাস লাগাই দিলা। পাকিস্তান না হয় আঙ্গ বন্ধু হইলো বুঝতে পারলাম, ভারত কি আঙ্গ বন্ধু হয়? তাদের সাথে আঙ্গ মিলে, তাদের সাথে যায়, তারা কি আঙ্গ বন্ধু? এই নাতি, মনে করে এটা আঙ্গ হাসু আপার আমলের কাহিনী, বুঝছ? তখন তো আঙ্গ বন্ধুই আছিল। এই দাদা, হাসু আপা দি আঙ্গ আপা তুঙ্গ আপা লাগে নাকি? এই বেটা, আশু আপা হইছে জাতীয় আপা, আঙ্গ সকলের আপা, বুঝতে পারছিস? এবার থাম, কাহিনীটা কই শোন। তিন বন্ধু মাছ ধরতে ধরতে গভীর সমুদ্রে চলে গেল, অন্ধকারও নেমে আসলো। তারপর হঠাৎ তারা দেখে কি একদিকে বিশাল এক দৈত্য তাদের বোটের সামনে এসে হাজির হয়েছে। তিন বন্ধু অনেক ভয় পেল। দৈত্য বলল, ভয় পাইস না, ভয় পাইস না, ভয়ের কি আছে, আমার এরিয়া চলে আইসস, এখন আমি খামু, চিন্তা করিস না, আস্তে আস্তেই খামু, হা হা হা। ও দাদা, এরপরে তো খাইয়েই পালাইবো, এই মাছ সমুদ্রে কি কোনোখানে যাইতে পারবো নাকি? আরে বেটা, হুইন্নালো হুইন্নালো। তারপর ওরা তিনজন কাঁপতে কাঁপতে দৈত্যকে বলল, দৈত্য সাপ, দৈত্য সাপ, আমাদের খেয়েন না, খেয়েন না। কিন্তু দৈত্য কোনো কথাই শোনে না। সে বলে, আমার এরিয়ায় চলে আইসস, তোদের খামু না, কিন্তু একটু পরে খাই, আমার পেটটা বড়া। তখন তারা তিনজন আবার বলল, দৈত্য সাপ, দৈত্য সাপ, আমাদের একটু সুযোগ দেন, একটা চান্স দেন। তখন দৈত্য চিন্তা করলো, অনেক সময়ও আছে, পেটটাও বড় আছে, তাদের লইয়া কিছুটা খেলি। তাই তাদের অপশন দিল, শোন, তোরা এমন একটা জিনিস এই সাগরে ফালাইবি, সেই জিনিসটা যদি আমি বার করে আনতে পারি তাহলে তোদের আমি খামু, আর যদি না পারি তাহলে ওই সারা পাইবো যে ফালাইবো। তা কেঠায় আগে ফালাইবি শুনি? ও দাদা, কেটায় আগে হালাইছে? বাংলাদেশে হ্যাঁ নাকি? আরে বাংলাদেশে হ্যাঁ তো আগে হালাইতে চাইছিল, কিন্তু ভারতের হ্যাঁ আগাইয়া কয়, এই আমি সবচেয়ে বড় দেশের লোক, আমার বুদ্ধি সবচেয়ে বেশি, আগে আমি ফালাইয়া বাচ্চা যাইয়া লই, তারপর তোরা বাঁচিস।
এরপর ভারতের ওই ব্যক্তি নৌকার মধ্যে অনেক খোঁজাখুঁজি করার পর এক টুকরো রড এনেছে, আইনা সাগরে চাইরা দিছে। বিশাল সাগর, অনেক তলদেশ, তাই এটা অনেক নিচে গেছে। আশা করছে দৈত্য মনে এটা পাইব না।
ও দাদা, দৈত্য তো মনে পায় নাই নাকি? আরে বেটা, দৈত্য তো সাগরেরই, সাগরেই তো থাকে। ভারতের হ্যাঁ রডের টুকরা ফালাইছে, অনেক নিচে গেছে। দৈত্য অনেক নিচে যাইয়া অনেকক্ষণ পর খোঁজাখুঁজি কইরা ঠিকই রডটা উঠাই আনছে। আইনা উপরে রাইখা ভারতের দইরা কপ করে খাইয়া লাইছে। এরপর পাকিস্তানি রে কইলো, তুই ফালা দেখি কি ফালাস। ও দাদা, ও দাদা, পাকিস্তানি কি হেলাইছে তাড়াতাড়ি কও না। আরে পাকিস্তানির হ্যাঁ চিন্তা করে দেখলো রডের টুকরা অনেক বড়, তাই দৈত্য বিচারা পাইয়া লাইছে। তাই সে বুদ্ধি কইরা অনেক খোঁজাখুঁজি কইরা একটা সুই বার করছে। সুই সুই তো অনেক চিক্কুন, এটা সাগরের মধ্য থেকে কিভাবে বার করবে দৈত্য, এই আশা কইরা পাকিস্তানি ওই সুইটা সাগরে ফালাইয়া দিল। ও দাদা, ও দাদা, আমার মনে হয় কি দৈত্য এই সুই বিচারা পাইব না। কি পাকিস্তানি বাচ্চা গেছিল দাদা? আরে বেটা, দৈত্য তো ওই সাগরের, এই সাগরের সকল কিছুই তো জানে, সকল জায়গায় তো যাইতে পারে। পাকিস্তানি হ্যাঁ সুই ফালাইয়া আরামসে বইয়া রইছে, কিন্তু সে তো জানতো না দৈত্য এই সাগরের প্রতিটি অঞ্চলে যাইতে পারে। দৈত্য অনেকক্ষণ ঘোরাঘুরি কইরা অনেক কষ্ট কইরা সাগরের তলদেশ থেকে ঠিকই সুইটা বের করে আনছে। আইনা সুই রাইখা পাকিস্তানিরও গপ করে খাইয়া লাইছে। ও দাদা, ও দাদা, এত চালাকি কইরই তারা বাঁচতে পারলো না, বাংলাদেশি হ্যাঁ আবার বাঁচবো কেমনে দাদা? আরে বেটা, এখানেই তো খেলটা বাকি রয়ে গেছে। দৈত্য বাংলাদেশিকে বলল, এই বেটা তুই কি ফালাবি ফালা। তখন বাংলাদেশি অনেক ভাবলো, অনেক চিন্তা করলো, কইরা বোটের দ্বারে আসলো। আইসা শিশি করলো, শিশি শিশি কইরা সাগরে ফালাইয়া দিল। তারপর বলল দৈত্যকে, এই দৈত্য আমার শিশি উঠাই এনে দে, দিলে তারপর আমাকে খাইস। ও দাদা, তারপর কি হইল দাদা?
এই বেটা, তারপর আর কি হইব, দৈত্য সমুদ্রের পানি চাকাচাকি শুরু কইরা দিল, মুঠ বার করার লাগিয়া, শিশু বার করার লাগিয়া। একদিন না, দুই দিন না, তিন দিন করার পর দৈত্য আইয়া বাংলাদেশির কাছে মাপ চাইলো, মাপ। কয়, বাবা তুই আমার মাপ করে দে, আমার তোর শিশু বিচারণ লাগবো না, যা যা তুই বাইর যা গিয়া।